নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের খুবই সহজ একটা শাড়িতে হাতের কাজ করে দেখাবো। আমি প্রথমে ত্রিভুজের মতো একটা কাগজ কেটে নিয়েছি, কেটে শাড়িতে এরকম দাগ দিয়ে নিয়েছি। শাড়িতে যদি এরকম দাগ দিয়ে নেওয়া হয় তবে তাড়াতাড়ি করা যাবে এবং এই ত্রিভুজগুলো বড় ছোট কিছুই হবে না। তারপর আমি এনকে বাইন্ডারের সাথে ব্লু কালার মিশিয়ে রংটা পাতলা করে তৈরি করে নিয়েছি, আর সেটা দিয়েই এই পাড়টা তৈরি হবে। পুরো শাড়িতেই এরকম ত্রিভুজের মতো পাড়টা তৈরি হবে। বর্তমান পৃথিবীতে সব জায়গায় শুধু মারামারি, হিংসা, বিদ্বেষ এগুলো হচ্ছে। তবে আমি মনে করি এগুলো ক্ষণিকের জীবনে কেন এসব মানুষ করে? এই পৃথিবী ছেড়ে তো একদিন সবাইকে চলে যেতে হবে। দুদিনের অতিথি আমরা এই পৃথিবীতে। দুদিনের এই অতিথি হয়ে কেন এই মারামারি, হিংসা, বিদ্বেষ আমরা করব। সবাই সুখে শান্তিতে সহযোগিতার মাধ্যমে বেঁচে থাকবো, এতেই আনন্দ আমার মনে হয় অনেক বেশি। এবার আমি রেডি কালারের লাল রঙটা নিয়েছি। লাল রঙের সাথে একটু এনকে বাইন্ডার মিশিয়ে পাতলা করে নিয়েছি। এবার আমি ফুল আঁকছি। তবে আমি এখানে সব কয়টা পাপড়ির ফুল আঁকবো না, তিন পাপড়ি দিয়েই ফুল করব। আমি এখানে তিন কালারের ফুল করব। লাল কালারের ফুল করছি, আর হবে গোলাপি কালার এবং হলুদ কালার। এই তিন কালারের ফুল দিয়ে এই শাড়িটা তৈরি হবে। এই গোলাপি রংটাও আমি রেডি কালারের সাথে এনকে বাইন্ডার মিশিয়ে পাতলা করে নিয়েছি। রং তৈরি করে নেওয়াও খুবই সহজ। হোয়াইট পেস্ট, নিউটেক্স, এপিটন, এনকে বাইন্ডার এইগুলো মিশিয়ে রং তৈরি করতে হয়। গোলাপি কালারের ফুলগুলাও দেওয়া হয়ে গেছে। এবার আমি হলুদ কালারের ফুল দেব। তিন কালারের ফুলে শাড়িটা অনেক সুন্দরই লাগছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, দেখুন আমি কেমনভাবে তৈরি করেছি। একটু একটু করে শাড়িটা তার রূপে ফিরে আসবে এবং রূপটাকে সুন্দর করে তুলবে। এরপর আমি কিছু পাতা এঁকেছি। দুই কালারের পাতা দিয়ে আমি শাড়িটা ভরাট করেছি, আর কালো কালার দিয়ে আমি ডালগুলা দিয়ে দিয়েছি।
আমি ইচ্ছামতো ডালগুলো এঁকে বেঁকে ফুলের সাথে মিশিয়ে দিয়েছি। এবার আমি ব্লু কালার দিয়ে পাতা তৈরি করব। গোলাপি কালারের উপর ব্লু কালারটা অনেক সুন্দর ফুটেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো পুরো ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, তাই যদি একটু দয়া হয় তো সাবস্ক্রাইবটা করে দেবেন আর শেয়ার করে দেবেন। সেদিন ফেসবুকে একটা লেখা পড়লাম, সেখানে একজন লিখেছেন, আমরা মৃত্যুর কাছ থেকে কিছুটা সময় ধার নিয়ে এই পৃথিবীতে এসেছি। আসলে কথাটা খুবই সত্য, কিন্তু আমরা সেটা বিশ্বাস করি না বা কখনোই মনে করতে চাই না যে এই পৃথিবীতে আমরা চিরদিন বেঁচে থাকব না। ক্ষণিকেরই অতিথি আমরা এই পৃথিবীতে, সময় হলে সবাইকে চলে যেতে হবে। এত টাকা পয়সা কোনো কিছুই আমরা সাথে নিয়ে যেতে পারবো না, সবই যার যার যেখানে থাকার কথা সে সেখানেই থেকে যাবে। শুধু মাঝে মধ্যে এই পৃথিবীতে থাকায় সময়টুকুই শুধু হিংসা, বিদ্বেষ, মারামারি এসবই হবে। তো আমরা সবাই চেষ্টা করব সবার সাথে ভালো ব্যবহার করতে। দেখুন সবুজ কালারটা মাঝে মাঝে দেওয়াতে শাড়িটা আরও কতটা সুন্দর দেখা যাচ্ছে। হাতের কাজ যার যার রুচি মতোই করে, যার যেমন ভালো লাগে সে সেরকমভাবেই করে। আমিও কাজ করতে করতে যখন যেখানে যেটা দিলে ভালো লাগবে আমার মনে হয়, আমি সেরকমটাই দিয়ে কাজ করার চেষ্টা করি। ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা আপনারাই বলবেন। ভিতরে একটু দাগ দিয়ে দিচ্ছি যাতে ঝুমকার মতো এটা দেখা যায়। এবার আমি যে পাড়টা করেছিলাম সেই পাড়ের ফাঁকে ফাঁকে একটা ব্লক নিয়েছি, সে ব্লকে লাল রং দিয়ে ব্লকে ছাপ দিয়ে দিচ্ছি যাতে পাড়টা দেখতে আরও অনেক সুন্দর লাগে। শাড়িতে যত বেশি কাজ করা যাবে তত সুন্দর লাগে, তবে সময় একটু বেশি লাগে। আমরা যতটা পরিশ্রম দিয়ে একটা কাজ করি মানুষ তার মূল্য দিতে চায় না, ভাবে এই কাজটা করতে কতই বার পরিশ্রম হয়েছে, কিন্তু যে করে বা যারা করে তারাই বোঝে যে শাড়িটা করতে কতটা সময় পরিশ্রম তাদের দিতে হয়েছে। তো দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।